কাকা টেনশন করেন না টেনশন করেন না পানি কমে গেছে।
কোন জায়গাতে আসছেন? কোন জায়গাতে আসছেন? কোন জায়গাতে?
কেয়ামাত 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 আমরা আসলাম স্কুলে আসলাম দুইতলা কেয়ামাট কৃষ্ণ মন্দির কেয়ামাট দুইতলা পরে আসলাম, দুইতলা একতলা ডুবে গেছে, আর একতলা বাকি আছে, পানি বাড়তেছে।
কেমাট কেরানীরহাট কেরানীরহাট। ও আচ্ছা আচ্ছা
হাজার হাজার মানুষ আটকা আছে হাজার হাজার
কেমনে আসছেন আসছেন কেমন নৌকায়
মানুষ এখন আটকা আছে ভিতরে।
আটকা আছে এটা আছে, এটা হাজার হাজার।
আসছেন কেমন নৌকা?
আপনারা কোনো দিক যায় একটু দা- ই করে দাঁড়ায়েন।
ওই সামনে এদিক দিয়ে, এদিক দিয়ে, যান যান যাও গলা যাও এন যাও এন যাও এন যাও এন যাও বাড়ি আর
এখন যাবেন কই? এখন যাবেন কই?
বাড়িয়ারাত যাবে। আচ্ছা, ওনাদের ভিড় দিয়ে লাভ নেই।
আচ্ছা ওরা সাইড দেন, সাইড দেন, সাইড দেন।
একটু রেস্ট নেন বসে এখানে।
সামনে যাই গাড়ি ফাইনি চাই
কাকা একটু রেস্ট করবেন কাকা একটু রেস্ট করেন, রেস্ট করে নাস্তা খাই যান।
না সামনে সামনে গাড়ি ফাই গাড়ি সামনে কোনো গাড়ি হয়নি চাই।
ব্যাগ- ব্যাগটা একটু নামান, ব্যাগটা একটু নামান। না না কাকা, বাড়ি পাবেন না, গাড়ি পাবেন না, আপনি একটু বসেন, আপনি ঘামাই গেছেন।
বসেন এদিকে এদিক দিয়ে গাড়ি গেলে আপনাদেরকে উড়ে দিবে ওনারা।
আপনি একটু রাখেন, গাড়ি গেলে গাড়ি গাড়ি গেলে উঠে দেওয়ার চেষ্টা করবো।
রাখো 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 রাখো
এখানে রাখো এখানে রাখো বসেনি গাড়ি আসলে উঠে দিব। এখানে মানুষ আছে, এখানে বসেন।
ভাই, সামনে পানি গেছে।
আপনাদের এখানে শুকনো খাবার আছে না?
আছে আছে, খাবার আছে।
আচ্ছা, এখানে বসে খান পানি লাগলে পানি নেন
গাড়ি একটা খারাইলে
আপনি এখানে বসেন, বসা খাবার খান, গাড়ি একটা আসলে উঠাই দেওয়ার চেষ্টা করবো।
আন্টি একটু একটু রেস্ট করেন এখানে শুয়ে একটু রেস্ট করেন গাড়ি আসলে
এটা এটা একটু ব্যাগটা একটু নামাই ব্যাগটা একটু নামাই দেন, এটা একটু নামাই দেন।
একটু রেস্ট করে নেন আপনারা।
একটু রেস্ট করেন। খাবার আছে? খাবার হইতেছেন না?
হ্যাঁ খান খান
পানি আছে, পানি পানি স্যালাইন দে স্যালাইন দে
দিছি দিছি ভাইয়া দিছি লাগলে লাগলে আরো দিব
আরে
এই স্যালাইন দে আর দুটো ওষুধ খাবাই দে।
ওই ওষুধ, ওই ওষুধ আছে, দেখ, ওষুধ আছে পানি দিছে ওষুধ আছে।
আমাদের স্যালাইন ছিল না?
নাফা নাফা নাফা। এই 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 ওষুধ টষুধ
আমরা যে তিন দিন খানা না
কাকা টেনশন করেন না, টেনশন করেন না, পানি কমে গেছে।
কোন জায়গাতে আসছেন? কোন জায়গাতে আসছেন? কোন জায়গাতে?
কেয়ামাত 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 আমরা আসলাম স্কুলে আসলাম দুইতলা কেয়ামাট কৃষ্ণ মন্দির কেয়ামাট দুইতলা পরে আসলাম, দুইতলা একতলা ডুবে গেছে, আর একতলা বাকি আছে, পানি বাড়তেছে।
কেরানীরহাট কেরানীরহাট। ও আচ্ছা আচ্ছা
হাজার হাজার মানুষ আটকা আছে হাজার হাজার
কেমনে আসছেন আসছেন কেমন নৌকায়
মানুষ এখন আটকা আছে ভিতরে।
আটকা আছে, এটা আছে, এটা হাজার হাজার।
আসছেন কেমন নৌকায়?
আমরা নৌকায় আইয়া রোডে উঠছি।
বাস বাস বাস, অফ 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 করেন, অফ করেন, শেষ। কাকা আপনারা
কিছু হয়নি।
এখন তো এদিক থেকেও তো যাওয়ার উপায় নেই সবাই আছি লই দাঁড়ায়
আচ্ছা আশ্রয় কেন্দ্র
এরা ভিতরে তো জায়গার কোনো রাস্তা নাই তো
রয়েছে।
যেগুলো নামছে সব এদিকে নামছে ওইদিকে একটা
ও চায় না।
মানুষে জিনিসপত্র লয়ে আইছে সবাই দান করার জন্য, কিন্তু কেউ যাইবার না বলে যাইতে পারতেছে না।
না কাকা আমরা খাবার নিয়ে এসেছি যে যাইতে পারতেছি না আমাদের তো খাবার আছে।
এই যে এই গান এই কাকা, প্রতিটা গাড়ি লোড মাল, যাইতে পারে না। প্রতিটা গাড়ি লোড, দেখেন করে গাড়ি মধ্যে মাল।
আচ্ছা, এরা এরা আগে খাক, সরে আসেন সরে আসেন।
আচ্ছা আমরা বইেন বইেন বইেন।
এরা বয়ে।
হ্যাঁ কাকি আল্লাহ হাফেজ সাবধানে যান ভাই ভাড়া নিয়েন না।
টাকা দিছে টাকা দিছে।